আবারও একবার বল হাতে উজ্জ্বল ছিলেন তানজিম হাসান সাকিব। বাংলাদেশের এই পেসার 4 ওভারে 26 রান দিয়ে নিয়েছেন একটি উইকেট। সিপিএলের গত মৌসুমে রানার্স আপদের জয়ে অবদান রেখেছেন তিনি। ডোয়াইন পিটার্সকে দিয়ে বোলিং শুরু করা তাহির ইনিংসের দ্বিতীয় ওভারেই তানজিম হাসান সাকিবের হাতে বল তুলে দেন। নিজের প্রথম ওভারে বোলিংয়ে এসে চতুর্থ বলেই এলিস্টার ওরকে ফিরিয়ে গায়ানাকে উইকেট এনে দেন তিনি। ডানহাতি পেসারের দারুণ এক ডেলিভারিতে স্টাম্প ছেড়ে একটু পিছিয়ে অফ সাইডে খেলার চেষ্টা করায় লাইন লেন্থ মিস করে ফেলে বোল্ড আউট হয়েছেন এলিস্টার। প্রথম ওভারে হ্যাম্পায়ারের ওপেনারকে ফেরানো তানজিম হাসান সাকিব দিয়েছেন মোটে 1 রান। চতুর্থ ওভারে আবারও একবার বল হাতে নিয়েছেন তিনি। উইকেট না পেলেও সেই ওভারে খরচ করেছেন মোটে 4 রান। মাঝে 13তম ওভারে বোলিংয়ে এসে 5 রান দিয়ে গেছেন। প্রথম 3 ওভারে 10 রান দেওয়া এই তরুণ পেসার 19তম ওভারে এসে 2 ছক্কা হজম করায় 16 রান দিয়েছেন। সব মিলিয়ে 4 ওভারে তানজিম হাসান সাকিব দিয়েছেন 26 রান, পেয়েছেন একটি উইকেট।